কুড়িগ্রামবাসী অনেকে রংপুর আসার পর কুড়িগ্রাম গিয়েছেন, অনেক বাস জার্নি করেছেন। আজকে আপনাদেরকে আমরা বাসের সেম ভাড়ায় কিভাবে আমরা সিএনজিতে কুড়িগ্রাম গেলাম এবং কত সময় লাগলো সেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমরা বর্তমানে কিন্তু রয়েছি রংপুর সাতমাথায়। সাতমাথার বাস স্ট্যান্ডের পরে স্ট্যান্ডই হলো সিএনজি স্ট্যান্ড। চলে যাব কুড়িগ্রাম। কুড়িগ্রামে যাওয়ার জন্য আমাদের ভাড়া পড়বে একশত বিশ টাকা। আর যাত্রাটা যেহেতু বাসে এক ঘন্টা বিশ মিনিট লাগে, তো আমরা দেখব যে এই সিএনজিতে আমাদের এই যাত্রাটা কত সময় লাগে। রংপুর থেকে কুড়িগ্রাম যাওয়ার যে বাসগুলো সেগুলো অবশ্যই কাঁঠালবাড়ি হয়ে যাবে, সেজন্য আমাদের প্রায় আট কিলোমিটার রোড বেশি হয়। আর আমরা যদি সিএনজিতে করে যাই তাহলে আমাদের রোড রাজারহাট হয়ে যাবে, তাহলে আমাদের আট কিলোমিটারের মতোই প্রায় রোড কম হয়ে যায়। সেজন্য আমাদের কিন্তু দ্রুত আমরা কুড়িগ্রামে পৌঁছে যাব। আর ছোট গাড়ি হওয়ার কারণে সেরকম জ্যাম জটে পড়া লাগে না। তো চলেন আমরা রওনা হয়েছি, দেখি কতক্ষণ কত সময় লাগে। তো চলেন তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে কুড়িগ্রামে গিয়ে কত সময় লাগলো। এই গাড়িটি কিন্তু রংপুর সিএনজি স্ট্যান্ড থেকে ছয়টা পনেরোই রওনা হয়। আর আমরা কুড়িগ্রামে যেয়ে দেখব যে কয়টা বেজে যায় এই সিএনজিতে করে আসলে কত ঘন্টা লাগে। তো চলেন কুড়িগ্রামে যাওয়া যাক। আর হ্যাঁ, একটা কথা বলে নেই, যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা তো অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি কুড়িগ্রাম। আর কুড়িগ্রামে আসার পর আমাদের এখন সময় বাজে সাতটা পাঁচ মিনিট। তো আমাদের প্রায় এক ঘন্টা প্লাস লেগে গেছে। আসলে আসার সময় এত বৃষ্টি হয়েছে, গাড়ি তিনি জোরে টানতেও পারেনি বা গাড়ি ভালোভাবে চালানো সম্ভব হয়নি, এই কারণে আমাদের এক ঘন্টারও বেশি সময় লেগে যায়। আসলে সাধারণত সিএনজিতে করে আসলে আমাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতরে আমরা কুড়িগ্রাম আসি। আর সাধারণত যদি জ্যাম জট থাকে তাহলে এক ঘন্টা লেগে যায়। আর বাসে আসলে আপনাদের এক ঘন্টা বিশ মিনিট, তিরিশ মিনিট, দেড় ঘন্টাও লেগে যায়। আর মূলত আমরা কিন্তু সিএনজিতে আসার কারণে আমাদের অনেক সময় স্যাক্রিফাইস হয়। আর আজকের ভিডিওটি এখানে শেষ করি। সকলে ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই আমাদের এই পেজটি ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ।